শ্রদ্ধেয় দিলীপ দা, উনি একজন এক্সেপশনাল রাজনীতিবিদ। উনি কখন কি করেন আর কখন কি বলেন সেটা আমরা হয়তো সবাই বুঝতে পারি না। এবার তথাপিও প্রত্যেকটা রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের দেশ কাল পাত্র ভেদে চলা উচিত বলে আমি এটা মনে করি। আমি কারো দোষের কথাও বলছি না, তিনি যে ভুল করেছেন সেটাও আমি বলছি না। কারণ হয়তোবা বৌদি বলেছিলেন যে চলো না আমরা হানিমুন করতে একবার দীঘাতে যাই। তাই দিলীপদা ভাবলেন এক কাজে দুই কাজ হয়ে যাবে, রথ দেখাও হবে, কলা বিক্রি করাও হবে, এরকম আমাদের বুড়ো বুড়িরা বলতো। তাহলে আমরা দুজনে হানিমুনও হয়ে যাবে, এদিকে মাননীয় মুখ্যমন্ত্রী যখন নেমন্তন্ন করেছে নেমন্তন্ন রক্ষাটাও হয়ে যাবে। এটা নিয়ে এতটা শোরগোল ওঠা আমি এটাকে পছন্দ করছি না। পরবর্তী দিলীপদার পদক্ষেপ কি হয় সেটা দেখে আমাদের মন্তব্য করা উচিত বলে আমি মনে করি।
মনে হয় কি দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করতে পারে?
একটু আগেই আমি জবাব দিলাম, পরবর্তী পদক্ষেপ দেখে তারপরে তার সম্পর্কে ওই ধরনের চিন্তা করা উচিত বলে আমি মনে করি। দিলীপ দা অত কাঁচা রাজনীতিবিদ না। আমি আগেই বললাম যে হয়তো বৌদি বলেছিলেন আমরা দীঘাতে এবার হানিমুনটা করি, উনি দেখলেন এক কাজে দুই কাজ হবে, মাননীয় মুখ্যমন্ত্রীও আমাকে নিমন্ত্রণ করেছে, তাহলে জগন্নাথ মন্দিরও উদ্বোধন হচ্ছে, আমাদের হানিমুনও হয়ে যাচ্ছে, এদিকে মাননীয়া তিনিও খুশি হবেন। কিন্তু দিলীপদার মতো রাজনীতিবিদ দেশ কাল পাত্র ভেদে চলা উচিত বলে এটা আমি মনে করি।